আলু চাষের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের আলু চাষের গুরুত্বপূর্ণ যে সময় ৪০ দিন থেকে ৬৫ দিন বয়স পর্যন্ত আলুর গাছে কোন কোন পরিচর্যাগুলো আমাদের করতে হবে এবং এই সময় আলুর গাছের কোন কোন রোগ বালাইগুলো হতে পারে এবং আমরা কোন কোন ওষুধ প্রয়োগ করব এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আলুর গাছের বয়স যখন ৪০ থেকে ৬৫ দিন হয়ে যাবে, এর মধ্যবর্তী সময়ে কিন্তু আমাদের জমিতে আমরা দ্বিতীয় সেচ বা দ্বিতীয়বার পানি দিয়ে দিব। আর দ্বিতীয়বার পানি দেওয়ার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যেন আমাদের জমিতে পানির পরিমাণ বেশি না হয়ে যায় এবং এই সময়ে অবশ্যই আমরা আমাদের জমিতে ইউরিয়া সারের উপরে প্রয়োগ করে দিব এবং আমাদের মাথায় রাখতে হবে যেন আমাদের জমিতে ইউরিয়া সার এবং এ পানির পরিমাণ বেশি না হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রতি বিঘা জমির জন্য ১০ থেকে ১৫ কেজি পর্যন্ত ইউরিয়া সার নিয়ে এই উপরে প্রয়োগটি করে দিয়ে আমাদের দ্বিতীয় সেচটি সম্পন্ন করে দিব। এই দ্বিতীয় সেচ হয়ে গেলে অবশ্যই আমরা আমাদের জমিতে ২ থেকে ৩ দিনের মধ্যেই আমাদের জমিতে একটি স্প্রে করে দেব। আর এই স্প্রেতে অবশ্যই আমরা আমাদের জমিতে ম্যানকোজেব প্রতি লিটার পানিতে ২ থেকে ৩ গ্রাম এবং এর সাথে অবশ্যই ম্যানকোজেব প্লাস ম্যাটাক্সিল অথবা ম্যানকোজেব প্লাস অ্যামোক্সালিন অথবা আমরা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম গ্রুপের যে কীটনাশকগুলো আছে এগুলো প্রতি লিটার পানিতে ২ থেকে ৩ গ্রাম নিয়ে আমাদের জমিতে আমরা একটি স্প্রে করে দেব। এবং এর সাথে অবশ্যই আমরা সলুবর বোরন, যেটা পানিতে দ্রবণীয়, এই সলুবর বোরন প্রতি লিটার পানিতে ১ থেকে ১.৫ গ্রাম এবং এর সাথে যদি আপনারা চান কুইক পটাশ, যেটা বাজারে বাম্পার কুইক পটাশ নামে পরিচিত, এই বাম্পার কুইক পটাশ প্রতি লিটার পানিতে ২ গ্রাম নিয়ে আমরা আমাদের জমিতে একটি স্প্রে করে দেব। বন্ধুরা, এই আলুর জমিতে দ্বিতীয় সেচ দেওয়ার পরে অনেকের জমিতে যদি কোনো রকম এই আর্লি ব্লাইট বা লেট ব্লাইটের প্রাদুর্ভাব দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সলুবর বোরন বা এই কুইক পটাশ স্প্রে করবেন না। সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা এই ম্যানকোজেব প্লাস ডাইমোথাম অথবা ম্যানকোজেব প্লাস অ্যামোক্সিলিন অথবা ম্যানকোজেব প্লাস যে ম্যাটাক্সিল গ্রুপের ওষুধগুলো আছে সেগুলো স্প্রে করে দিবেন। এভাবে স্প্রে করার ৫ থেকে ৬ দিন পরেই কিন্তু আমরা আমাদের জমিতে আরেকটি স্প্রে করে দেব। আর এর মধ্যবর্তী সময়ে আমরা আমাদের জমিতে পর্যবেক্ষণ করব, যদি আমাদের জমিতে কোনো প্রকার রোগবালাই বা আর্লি ব্লাইট বা লেট ব্লাইটের প্রাদুর্ভাব না থাকে, সেক্ষেত্রে আমরা যে স্প্রেটি করব এর সাথে কিন্তু একটি ভিটামিনও প্রয়োগ করব। তো এই স্প্রেতে আমরা অবশ্যই আমাদের জমিতে ম্যানকোজেব প্রতি লিটার পানিতে ২ গ্রাম এবং এর পাশাপাশি অবশ্যই আমরা ম্যানকোজেব প্লাস অ্যামোক্সিলিন অথবা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে ২ থেকে ৩ গ্রাম নিব এবং এর সাথে অবশ্যই আমরা আমাদের জমিতে একটি ভিটামিন যেমন ফ্লোরা অথবা আমরা যদি অন্যান্য কোম্পানির যে ভিটামিনগুলো আছে এগুলো যদি স্প্রে করেন, সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে ২ গ্রাম নিয়ে আপনারা একসাথে মিক্স করে আপনাদের জমিতে স্প্রে করবেন। এবং এর সাথে অবশ্যই আপনারা এর আগে যদি আপনাদের জমিতে জাপ পোকার ওষুধ না দিয়ে থাকেন, অবশ্যই আপনারা আপনাদের জমিতে এই জাপ পোকা নিধন করার জন্য ওষুধ প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml অথবা আপনারা যদি ভারী ডোজের ওষুধ প্রয়োগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাইমাটিজিন প্লাস নাইট্রেন প্রাইম গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনারা একসাথে মিক্স করে আপনাদের জমিতে কিন্তু স্প্রে করে দিবেন। এভাবে স্প্রে করে দিলে আপনাদের জমিতে যেমন কোনো প্রকার রোগবালাই আক্রমণ করবে না, সেই সাথে আপনাদের যে আলুর সাইজ বা আকার বৃদ্ধি করতে হবে সেগুলো কিন্তু একসাথে হয়ে যাবে। এই স্প্রে করার 5 থেকে 6 দিনের মধ্যেই আমরা আমাদের জমিতে আরেকটি স্প্রে করে দেবো। এবার আমরা আমাদের জমিতে আমাদের যে আলুগুলো আছে এই আলুগুলো উজ্জ্বল বর্ণ করার জন্য এবং আমাদের আলুর গায়ে অনেক সময় দাগ হয়, এই দাগ দূর করার জন্য এবং এর পাশাপাশি অনেক সময় দেখা যায় যে আমাদের আলুগুলোর মধ্যে আলু ছিদ্রকারী পোকা বা কাঠের পোকা আক্রমণ করে, এই পোকা দমন করার জন্য কিন্তু আমরা এই স্প্রেতে আমরা কীটনাশক প্রয়োগ করব। বন্ধুরা, এই স্প্রেটা অনেক গুরুত্বপূর্ণ, এই স্প্রেটা আমাদের সঠিকভাবে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা ম্যানকোজেব প্লাস ম্যাটাক্সিল গ্রুপের ওষুধ অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন গ্রুপের ওষুধ অথবা ম্যানকোজেব প্লাস ডাইমাথিয়াম গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম এবং এর সাথে অবশ্যই সলুবার বোরন এইটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং অবশ্যই এর সাথে আমরা যে এই আলু ছিদ্রকারী পোকা, এই পোকা দমন করার জন্য প্রতি লিটার পানিতে 2 ml যদি আমরা ক্লোরোপাইরিস প্লাস সাইবারমাথিন গ্রুপের ওষুধ অথবা ল্যামডা সালোয়াইটিন গ্রুপের ওষুধ যদি প্রতি লিটার পানিতে 2 ml নিয়ে আমরা একসাথে মিক্স করে আমাদের জমিতে যদি স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের জমিতে এরকম আর কোনো রোগবালাই আক্রমণ করবে না এবং আমাদের পরবর্তী সময়ে আলুর সাইজ অনেক সুন্দর হবে এবং আলুগুলো উজ্জ্বল হবে এবং আমাদের আলুর গায়ে কোনো প্রকার পোকা আর কানা করবে না বা যেটা ছিদ্র করবে না। তো এইভাবে আমরা আমাদের জমিতে পরিচর্যা করব। আমাদের আলুর গাছের বয়স 40 থেকে 65 দিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আমাদের আলুর গাছের সঠিক পরিচর্যা করতে হবে এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আলুর সাইজ বা আকার কীভাবে বড় করতে হবে। আমি এর পরবর্তী ভিডিওতে আলুর সাইজ ও আকার কীভাবে বড় করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আলু চাষ সহ যে কোনো সবজি চাষ এবং মাঠ ফসল সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।